নমস্কার বন্ধুরা, আজকের কবিতা আমায় কবিতা লিখতে বোলো না। কবিতা লিখতে বোলো না মোরে, ছন্দ মেলে না আর, দিনের শেষে পরিদেশে করি না খেয়া পার। একটা সময় ছিল চোখেতে ছিল স্বপ্ন আর মনেতে ভরা আশা, কল্পনার ডানায় ফিরতাম উড়ে, কল্পনাই ছিল বাসা। এখন চোখ বুজলে দেখি শুধুই অন্ধকার, ভবিষ্যতের চিন্তা বুক করে দেয় ছারখার। ভালো লাগা ভালোবাসা সেসব অতীত আজ, ঘর সংসার ছেড়েছি সবই, আপন করেছি কাজ। ট্রেনের যাত্রায় লম্বা পথে এখনো ইচ্ছে করে লিখেই ফেলি দু চার লাইন কলমখানি ধরে, কিন্তু লিখতে পারি আর কই, মাঝখানে থেমে যাই, অশ্রু ভেজা হৃদয়ে শুধু আগামীর গান গাই। নমস্কার।